বাংলাদেশের অন্যতম একটি পরিচ্ছন্ন শহর রাজশাহী শহর। এটি দক্ষিণ এশিয়ার মধ্যে একটি পরিচ্ছন্ন শহর এবং বাংলাদেশের সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্ন শহর হিসেবে বিবেচিত হয় এই রাজশাহী শহর। যে শহরের সৌন্দর্যে সবাই মুগ্ধ, দেশ বিদেশ সব প্রান্ত থেকে এই শহরের অনেক প্রশংসা কুড়িয়েছে। এই শহরের কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেগুলো দর্শনীয় স্থান আমরা কম বেশি সকলেই চিনি। সে সকল দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য স্থান জুড়ে রয়েছে রাজশাহী পদ্মা গার্ডেন, টিবাঁধ এবং মুক্তমঞ্চ। পদ্মার ধারের এইসব দর্শনীয় স্থানের মধ্যে আজকে এমন একটি দর্শনীয় স্থানে যাব যে জায়গায় আসলে আমরা খুব কমই যাই এবং এরকম একটা জায়গা রয়েছে আমরা অনেকেই জানি না। কথা বলতে বলতে এবং রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা সেই দর্শনীয় স্থানের খুব কাছাকাছি চলে এসেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা সেই দর্শনীয় স্থান দেখতে পাব। এই জায়গাটি রাজশাহীর ঠিক পশ্চিম দিকে অবস্থিত। রাজশাহীর মূল শহর থেকে 4 কিলোমিটার পশ্চিমে। টিবাঁধের পরেই এই জায়গাটি রয়েছে। একদম মানবশূন্য একটা জায়গা, যেখানে আপনি গেলেই আপনার মন প্রশান্তি ভরে যাবে। এই জায়গায় ঢুকতে আপনি দেখতে পাবেন এরকম হরেক রকমের খাবার, যেগুলো এখানে ঘুরতে আসা মানুষগুলো খুব তৃপ্তি সহকারে খায়।
সেই সাথে আমি বলে রাখি, আমি মূলত আজকে গিয়েছিলাম টিবাঁধ ঘুরতে, কিন্তু সেখানে এত পরিমাণ মানুষ আমি দেখতে পেয়েছি, আমি আর ভিতরে ঢুকতে পারিনি। পরক্ষণেই চিন্তা করলাম যে অন্য কোন জায়গায় যাওয়া যায়। সেই সাথে আমার এক বড় ভাই বলল, এইটা একটা খুব সুন্দর একটি জায়গা যেখানে মানুষের ভিড় কম। এখানে এসে আমি বুঝতে পারলাম আসলে এখানে মানুষের ভিড় অনেক কম এবং সৌন্দর্যটাও অনেক সুন্দর। খুব সুন্দর করে চারিদিকে চোখ মেলে দেখলাম এবং সেই সৌন্দর্যটা আমি উপভোগ করলাম।
রাজশাহীর প্রকৃতির মাঝে এত সুন্দর একটা জায়গা লুকিয়ে আছে, সেটা আসলে আজকে হয়তো বা না দেখলে বুঝতে পারতাম না। এই জায়গাটা হচ্ছে রাজশাহীর মধ্যেই আছে, সেটা আমরা অনেকেই জানি না। এটা হচ্ছে রাজশাহীর মধ্যে টিবাঁধ থেকে ঠিক পশ্চিম দিকে আরো আসতে হবে, তাহলে এই জায়গাটির নাম হচ্ছে নবগঙ্গা। হ্যাঁ, আসলে টিবাঁধে পর্যাপ্ত পরিমাণ ভিড় থাকার জন্য আমরা এখানে চলে এসেছি আজকে। আমরা ওখানে আসলে ফুটেজ নিতে পারছিলাম না, এত পরিমাণ মানুষ ওখানে।
এই জায়গাটি আসলে আইবাদের মতন দেখতে। আইবাদের আদলেই হয়তোবা এই জায়গাটি তৈরি করা হয়েছে, কিন্তু মানুষের চোখে খুব একটা এটা পড়ে নাই, তাই হয়তো এত কম মানুষ সেখানে ঘুরতে আসছে। কিছুদিন আগেই পদ্মা নদীর পানি বিপদসীমার প্রায় কাছাকাছি দিয়ে চলছিল। ইতিমধ্যেই পানিটা অনেকটা কমেছে, কিন্তু তার যে ভয়ানক রূপ এখনও কিছুটা সেটা থেকেই গেছে। এই নদীর ঢেউটা খুব গভীরতম ঢেউ। এই নদীর ঢেউ খুব ভয়ানক ঢেউ। সেটা হয়তোবা এখানে আসলে চোখে দেখলেই হয়তোবা আপনার বিশ্বাস হবে।